আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জাহাদ ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনার দোকানের নাম, অ্যাড্রেস সবগুলো একটু দিবেন।
আমার দোকানের নাম হলো সামি এন্টারপ্রাইজ। এটি চেয়ারম্যান ঘাটা অবস্থিত এবং কাদেরিয়া মসজিদের অপোজিট ওয়ার্ড এবং রাস্তার সংলগ্ন আমার দোকানটি।
জি আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে সরাসরি মালের দিকে চলে যাব। তো আপনার এখানে কি শিপের মাল বা অকশনের মাল এখানে অনেকে বিক্রি করে?
আমার কাছে শিপ এবং ইনপুটের মাল রয়েছে আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, শিপ এবং ইনপুট অকশনের মালামাল রয়েছে।
হ্যাঁ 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 ভাইয়া, তাহলে আমি প্রথম শুরু করি আপনাদের জন্য কিছু চার্জার ফ্যান এবং অ্যাডজাস্ট ফ্যান নিয়ে।
ঠিক আছে, আমরা শুরু করি ভিডিওটা ভাইয়া। আচ্ছা ঠিক আছে।
আমার কাছে অ্যাডজাস্ট ফ্যান রয়েছে ষোলো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি এবং বারো ইঞ্চি, দশ ইঞ্চি এবং আট ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এগুলো
এগুলো সাত পাকার মাল।
এগুলো অকশনের না ভাইয়া?
হ্যাঁ, এগুলো অকশনের মাল এবং সাত পাকা এবং একশো পার্সেন্ট কপার থামার কয়েলের মাল মাল রয়েছে।
আচ্ছা আচ্ছা
এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট কপার অয়েল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
এগুলো আপনারা দেখে শুনে সম্পূর্ণ চালিয়ে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া। সিরিয়ালে আপনি প্রাইসগুলো বলে যাবেন।
হুম, এগুলোর দাম পড়বে যে আপনার সাড়ে তিন, সাড়ে তিন আছে, আড়াই আছে, দুই আছে এবং পনেরোশো আছে, তেরোশো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং হয়তো ভিডিওর মাধ্যমে দেখে আসলে হয়তো আমি আরও কিছু আপনাদেরকে স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাইয়া,
এখানের মধ্যে আরও রয়েছে ধরেন আমার কাছে কিছু চার্জার ফ্যান, এখানে নয় বলে চার্জার ফ্যান কিছু রয়েছে, বারো বলে রয়েছে এবং স্ট্যান্ড ফ্যান রয়েছে বিভিন্ন রকমের।
এগুলো হচ্ছে চার্জিং ফ্যান।
হ্যাঁ, চার্জিং ফ্যান এগুলো সম্পূর্ণ নতুন ব্যাটারি দিয়ে আমরা চেক করে রাখছি, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো কমপক্ষে দুই ঘন্টার বেশি চলবে এই মালামালগুলো।
আচ্ছা আচ্ছা, মিনিমাম দুই ঘন্টা চলবে না?
হ্যাঁ, আপনারা চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
এগুলোর প্রাইসগুলো
এগুলোর প্রাইস পড়বে যে আপনার পনেরোশো থেকে শুরু করে তিন হাজারের মধ্যে।
পনেরোশো থেকে শুরু করে তিন হাজারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা অবশ্যই স্ক্রিনশট দিলে হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিলে আমরা অবশ্যই এগুলো বিস্তারিত জানাবো।
আপনাদেরকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে আপনারা তো প্রাইসগুলো জানিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, কুরিয়ার, আপনারা কুরিয়ার কন্ডিশনটা কেমন?
আরও কন্ডিশনটা অনেক ভালো আলহামদুলিল্লাহ সবগুলো।
না বুঝতে পারছি, মানে আপনি যদি কুরিয়ার করেন যারা নিতে চাবে ওদেরকে কিভাবে,
হ্যাঁ হ্যাঁ, এখানে অল্প অল্প হয়তো পাঁচশো বা এক হাজার টাকা দিতে হবে এবং আরগুলো হ্যাঁ আর এবং কন্ডিশনে দেওয়া যাবে।
মানে আগে পে করতে হবে, আরগুলো কন্ডিশন হিসেবে।
আপনারা মাল পেয়ে তারপরে দেখে শুনে তারপর আমাদের কস্টিংটা দিতে পারবেন
ঠিক আছে ভাই, আমরা অন্যান্য মালামালে চলে যাব।
ইনশাল্লাহ ভাইয়া। হ্যাঁ, আমাদের কাছে আর রয়েছে কিছু, এগুলো হলো ইনপুটের সাউন্ড সাউন্ড বক্স।
সাউন্ড সিস্টেম না?
এই সাউন্ড বক্সগুলো আসলে একটা একটা করে হয়ে থাকে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এগুলো আবার ব্যাটারি দিয়েও চালাতে পারবেন এবং ইলেকট্রিকের মাধ্যমেও চালাতে পারবেন আপনারা।
আচ্ছা, মানে এসি দিয়েও চলবে, ডিসি দিয়েও চলবে।
হ্যাঁ, ডিসি দিয়েও চলবে, এগুলো সম্পূর্ণ চালু আছে, আপনারা চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
ঠিক আছে।
আর এগুলো
ওগুলো কি ব্লুটুথ আছে?
হ্যাঁ ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি অবশ্যই আপনারা সব কিছু চালাতে পারবেন এবং টিভির সাথেও চালাতে পারবেন এগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওগুলোর প্রাইস?
এগুলোর প্রাইস পড়বে যে সাড়ে তিন হাজার, পঁচিশশো টাকা এবং তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আরও ছোটো কিছু মাল রয়েছে আমার কাছে, এখানে আড়াই হাজার আছে, ষোলোশো ষোলোশো টাকা আছে, আঠারোশো টাকা আছে, অ্যাভেলেবেল মাল রয়েছে। আপনারা দেখে শুনে হ্যাঁ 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 অবশ্যই আমরা চেক করা ছাড়া কোনো মাল দিব না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনারা ভিডিও কলে চেক করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনারা নেওয়ার সময় অবশ্যই চেক করে দেখে শুনে নেবেন, যেহেতু এগুলো কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি হয় না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এগুলো চেক করে নিতে হবে এই মালগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
কিছু আমাদের কাছে ওভেন রয়েছে, এগুলো হলো স্যামসাংয়ের মধ্যে পঁচিশ লিটার, একদম সম্পূর্ণ ফ্রেশ। এগুলো ডিজিটালের মধ্যে রয়েছে, আপনারা এগুলো দিয়ে গ্রিল এবং সম্পূর্ণ খাবার টাবার সব কিছু করতে পারবেন।
আচ্ছা, গরম করতে পারবে।
হ্যাঁ, সব কিছু করতে পারবেন, গ্রিলও করতে পারবেন, কেকও তৈরি করতে পারবেন। এখানে বিভিন্ন দেশের রয়েছে, স্যামসাং কোরিয়ান কোম্পানি রয়েছে, মিডিয়া রয়েছে কোরিয়ান, তারপরে ওয়েলফুল আমেরিকান রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখে শুনে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ এসএস এর মধ্যে সম্পূর্ণ চালু রয়েছে, আপনারা দেখে শুনে চেক করে নিতে পারবেন।
এটা এটা ওয়েলফুল না? ওগুলো সম্পূর্ণ চালু।
এখানের মধ্যে র্যাঞ্চের কিছু মাল রয়েছে, একদম সম্পূর্ণ ফ্রেশ, ফ্রেশ কোয়ান্টিটির মধ্যে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এগুলো গ্রিল টিল সব কিছু হবে। আরও আছে গ্লেনেস, এটা অরিজিনাল চায়না, এখানে অরিজিনাল চায়না, আমাদের কাছে কোনো ডুপ্লি কোনো মাল হবে না। আপনারা অবশ্যই দেখে শুনে চালিয়ে তারপর নিতে পারবেন।
জি ঠিক আছে ভাইয়া।
যেহেতু এগুলো সম্পূর্ণ শিপের, সেগুলো কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি হবে না। আমরা বারবারই বলি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি হবে না।
আচ্ছা আচ্ছা
তবে এখান থেকে মাল নিতে হলে অবশ্যই আপনারা দেখে শুনে চেক করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ চালু অবস্থায় দেখে শুনে বারবার আপনারা চেক করে নেবেন।
জি অবশ্যই,
এখানে ফ্যালসনের একটা মাল রয়েছে, আপনি ফ্যালসনের মালটাও দেখাতে পারেন। অবশ্যই মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান কোম্পানির মাল ফ্যালসনের, একদম ফ্রেশ, একদম এসএস বোর্ডের মাল, সম্পূর্ণ ক্লিয়ার।
অনেক ফ্রেশ আছে।
এখানে দেখেন ওয়েলফুলের মাল আমেরিকান, আমি বলেই দিলাম এটা সম্পূর্ণ এসএস এর মধ্যে। যাদের এসএস এর পছন্দ তারা এসএস অনুযায়ী নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলো সম্পূর্ণ ডিজিটাল, ডিজিটাল এগুলো হ্যাঁ সবগুলাই ডিজিটাল রয়েছে।
ডিজিটাল সব সবগুলোই মানে আপনার কাছে ডিজিটাল, ম্যানুয়াল বলতে নাই।
ম্যানুয়াল বলতে আমার কাছে এখন আপাতত নাই, ইনশাল্লাহ আপনারা হয়তো সামনের দিকে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রাইসগুলো একটু জানিয়ে দিবেন।
এখানে পড়বে যে আপনার সাড়ে ছয়, সাড়ে ছয় হাজার, ধরেন সাড়ে পাঁচ, পাঁচ এরকম, মানে ছয়, ছয় রেঞ্জের মধ্যে থাকতে হবে, পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
আর একটা গ্রিল ওভেন রয়েছে, এই গ্রিল ওভেনটাও নিতে পারেন আপনারা।
এটা নোভা কোম্পানি না?
এটার মধ্যে শুধু গ্রিল হবে এবং কেক হবে এবং পিৎজা তৈরি করতে পারেন, তবে এটার মধ্যে কোনো গরম হবে না।
অনলি গ্রে।
অনেকেই বলে এই ইলেকট্রিক ওভেনের মধ্যে গরম হয়, আসলে ইলেকট্রিক ওভেনে কোনো গরম হবে না।
আচ্ছা আচ্ছা
ইলেকট্রিক ওভেনে সম্পূর্ণভাবে আপনার শুধু গ্রিল আর কেক হবে, যে অন্য কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা
এটার প্রাইস পড়বে যে আড়াই হাজার টাকা। তবে ভিডিওর মাধ্যমে দেখে আসলে অবশ্যই আরও কমায় রাখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আড়াই হাজার টাকা না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমার কাছে কিছু ব্লেন্ডার আইটেম রয়েছে। এই ব্লেন্ডারের মধ্যে অরেঞ্জ কোম্পানি রয়েছে, রিনেক্স কোম্পানি রয়েছে, ক্যাডা কোম্পানি রয়েছে, অরপাটের রয়েছে, আপনার ন্যাশনাল রয়েছে এবং এফএক্স এর মাল রয়েছে। এ এ মালামাল এই মালামালগুলো দেখতে যেমনই ভালো তেমনই আকর্ষণীয়, এবং এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে তিনটা করে বাটি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিনটা করে বাটি রয়েছে।
সবগুলো তো তিনটা করে বাটি রয়েছে।
এগুলো আটশো ওয়াট এবং সাড়ে আটশো ওয়াট, ছয়শো ওয়াট, সাতশো ওয়াট। আবার এর মধ্যে আমার কাছে কিছু ইনপুটের মাল রয়েছে যেগুলো বারো, হ্যাঁ হ্যাঁ ফুল ইনটেক, এখনো কোনো ইউজ হয় নাই।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ওগুলো মানে ফুল ইনটেক। আচ্ছা আচ্ছা
ন্যাশনাল কোম্পানি রয়েছে, নিয়ামা, বাজাজ এবং জাইপানের অ্যাভেলেবেল মাল রয়েছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
যেমন ষোলোশো ওয়াট আছে অরপাটের এবং বারোশো ওয়াট আছে জাইপানের এবং ন্যাশনালের আছে বারোশো ওয়াট, বাজাজের আছে বারোশো এবং চোদ্দোশো ওয়াট অ্যাভেলেবেল মাল রয়েছে। আপনারা অবশ্যই এগুলো দেখে শুনে সম্পূর্ণ চালিয়ে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রাইস সম্পর্কে একটু ধারণা দিলে ভালো হতো।
প্রাইস হইতে হলে আপনি যেহেতু এগুলো ব্লেন্ডার এবং ব্লেন্ডার ব্লেন্ডার গ্লেন্ডার হয়তো একটু দাম বেশি হয়, এগুলো চার থেকে সাড়ে চারের মধ্যে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো শুধু ব্লেন্ডার সেগুলো হবে আঠাশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, সেগুলো শুধু অনলি ইউজ করতে পারবেন।
মানে এগুলোর প্রাইসগুলো যদি একটু বলতেন দর্শকদের।
হ্যাঁ, এগুলো এগুলো যেহেতু স্টিল বাটি, অনেকে বলে যে ভাই স্টিল বাটিতে সব কিছু হবে না, আসলে না, এগুলো শুধু জুস করা হবে, যে অনলি শুধু জুস, আর কিছু হবে না, এগুলো যে মশলা হবে না।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জুস,
তখন আমাদেরকে হ্যাঁ এটা শুধু ব্লেন্ডার, এটার মধ্যে দুইটা বাটি রয়েছে আরও, এগুলো শুধু জুস করতে পারবেন, যে এক্সেস বাটি হোক, কিন্তু এগুলো শুধু ব্লেন্ডার।
আচ্ছা জুস না, যে আলাদা দুইটা বাটি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জুস, আচ্ছা আচ্ছা,
ব্লেন্ডারের ক্ষেত্রে আপনি মশলা হলুদ মরিচ সব কিছু করতে পারবেন, কিন্তু ব্লেন্ডারের ক্ষেত্রে আপনি মশলা হলুদ মরিচ করতে পারবেন না।
বুঝতে পারছি।
এটা বুঝে নিতে হয় এবং আপনারা বলতে হবে, না বললে আসলে অনেকে দিয়ে দেয় যে শুধু ব্লেন্ডার বললে ব্লেন্ডার বলছি দিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে মানে নিয়ে যায়, নিয়ে গেছে বাসায় গিয়ে করতে পারতেছেন, তখন গালাগালি করে।
এখন হ্যাঁ এখন যে হ্যাঁ আপনারা অবশ্যই আমাদেরকে তখন গালাগালি করবেন বা অন্য বাসায় কূটনীতি করতেও পারেন। তো সেই কারণে আমি অবশ্যই চাইবো আপনারা অবশ্যই এসে অবশ্যই আমাদের থেকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আবারও একটা মাল দেখেন, এখানের মধ্যে আমার কাছে কিছু ড্রিল মেশিন রয়েছে। এটা হলো ফৌজি কোম্পানির এবং সম্পূর্ণ চালু, ডানে বামে অবশ্যই আপনি একটু চালাই দেখাই আমি সবাইকে একটু কষ্ট করে দেখেন, ডানেও চলবে বামেও চলবে, হ্যাঁ ডান বাম দুনো দিকে চলবে।
আচ্ছা, মানে ডান বাম দুনো দিকে ঘুরবে।
এটা দিয়ে আপনি চাইলে এই হ্যামারও করতে পারবেন, অল্প হ্যামারও করতে পারবেন এটা দিয়ে, এটা দিয়ে হ্যাঁ হ্যাঁ এটা ফুল হ্যামার না, এটা দিয়ে শুধু অল্প করে হ্যামার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে ফুল হ্যামার না, এটা হাফ হ্যামার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে, এটার মধ্যে শুধু গাছের মধ্যে ডিল করতে পারবেন, হ্যাঁ অনলি শুধু গাছে, এটাতে কোনো ডেবালের মধ্যে কোনো ডিল করতে পারবেন না।
অনলি গাছে।
এখানের মধ্যে আরো রয়েছে দেখেন আমার কাছে কিছু হ্যামার ডিল, এগুলো শুধু দুই প্রকারের কাজ, এখানের মধ্যে দুই প্রকার, শুধু হ্যামার এবং ডিলের কাজ। এখানের মধ্যে অনেকে রয়েছে টয়োটা কোম্পানি অনেক, যেমন জাপানি কোম্পানি, এটা টয়োটা কোম্পানি, জাপানি কোম্পানি, এটা হলো বিশ, হ্যাঁ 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 এগুলো হলো হ্যাঁ যারা ডিল টিল করবে এবং ভারী কাজ করবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওগুলো বাসার জন্য আর কি না, মানে যারা ডিল ডিল করবে ওয়ালে। আচ্ছা,
এগুলো শুধু সম্পূর্ণ শুধু দুইটারই কাজ করতে পারবেন, তিন রকমের কাজ করতে পারবেন।
বুঝতে পারছি।
আর রয়েছে স্টেকের মাল, যেমন এটার ক্ষেত্রে তিনটার কাজ করতে পারবেন, হ্যামার, ডিল, সেনি, এটা তিন প্রকারের কাজ করতে পারবেন। এটা ভাঙতে পারবেন এবং ডিল করতে পারবেন, সব সম্পূর্ণ সব কিছু করতে পারবেন। এটা ওজনও হবে মিনিমাম চার থেকে পাঁচ কেজি, এটার ওজনই হবে অনেক।
আচ্ছা আচ্ছা
তো এগুলো অনেক হাই কোয়ালিটি মাল, এগুলো হলো স্টেকের এবং কোরিয়ান কোম্পানির মাল অ্যাভেলেবেল। আবার এটা অরিজিনাল সাত হাজার ওয়ার্ডের হয়ে থাকে, এটা সাত হাজার ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে আরেকটা মাল রয়েছে আমার কাছে জাম্বু কোম্পানির, সেটা আট হাজার ওয়াট রয়েছে, আপনারা দেখে শুনে আর নিতে পারবেন, সমস্যা নেই, এবং চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
এখানে গ্ল্যান্ডার রয়েছে কিছু, গ্ল্যান্ডারগুলো এখানের মধ্যে বিভিন্ন রকমের গ্ল্যান্ডার আছে, এখানে দেখে নেন। এটা অবশ্যই দুই হাজার ওয়ার্ডের, দুই হাজার ওয়ার্ডের ক্লাসিকের মাল এবং প্রফেশনাল, এটা যারা প্রফেশনাল কাজ করে তাদের জন্য শুধু এই মালটা।
দুই হাজার ওয়াটের। আচ্ছা, বুঝতে পারছি।
এটা সম্পূর্ণ চালু অবস্থায় আছে, আপনারা দেখে শুনে চেক করে নিতে পারবেন। এখানের মধ্যে রয়েছে আরও দেখেন কিছু, এটা হলো আটশো ওয়াট, আটশো হ্যাঁ আটশো বিশ ওয়াট।
ঠিক আছে। আটশো ওয়াটের না? আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি বাড়ি কাজ করতে পারবেন না, এটা অল্প কাজের জন্য।
বুঝতে পারছি।
শুধু গ্লেন্ডার নিলে হবে না, আপনারা দেখে শুনে নিতে হবে। যেটা প্রফেশনালের জন্য সেটা প্রফেশনাল, যেটা নন প্রফেশনাল সেটা নন প্রফেশনালের জন্য এটা ইউজ করতে পারবেন আপনারা। ঠিক আছে ভাইয়া?
সিরিয়ালের প্রাইসগুলো বলে দিলেও ভালো হতো আর কি।
এইখানে প্রাইস পড়বে যে এটা পড়বে যেমন দুই হাজার ওয়াট প্রফেশনাল যেগুলা, সেগুলো আড়াই হাজার, মানে বাইশশো থেকে আড়াই হাজারের মধ্যে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো নন প্রফেশনাল সেগুলো পড়বে যে আপনার চোদ্দোশো থেকে আঠাশশোর মধ্যে থাকবে।
চোদ্দোশো টাকা, আঠারোশো।
হ্যাঁ, এগুলো বিভিন্ন দেশের হয়ে থাকে, জাপানি হয়ে থাকে, কোরিয়ান হয়ে থাকে, চায়না হয়ে থাকে, এগুলো এই এই দেশেরই হই।
বুঝছি বুঝছি বুঝছি।
আর এখানে স্যাটের একটা মাল রয়েছে, আপনি স্যাটের মালটাও দেখাতে পারবেন। তাহলে এটা সম্পূর্ণ চালু আছে এবং কিছু মালামাল রয়েছে এটার মধ্যে, সম্পূর্ণ সব কিছু ওকে আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো হ্যামার ডিল পড়বে যে আপনার এগুলো নিতে গেলে সাড়ে তিন থেকে চারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ, শুধু হ্যামার ডিল হবে সাতাইশশো থেকে তিন হাজারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
ধরেন শুধু এই ডিল, যেমন এটা ছোটোখাটো কাজও করতে পারবেন, যেহেতু দেওয়ালেও কাজ করতে পারবেন, সেটার ক্ষেত্রে এটার দাম পড়বে যে আঠারোশো থেকে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যেটা গাছের জন্য বলতেছি অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা মাত্র, পানির দামে একদম।
এটা অনলি বারোশো টাকা,
আর গ্ল্যান্ডার এগুলোর দাম পড়বে যে বলেই দিলাম তেরোশো থেকে। আর ডিল, এটা হলো টয়োটা কোম্পানির ডিল, এই ডিলটা পড়বে যে আপনার অনলি সাতাশশো থেকে তিন হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, হাতের লাগারে।
সাতাশশো থেকে তিন হাজারের মধ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে।
মাঠ ফার্ম রয়েছে দেখেন আমাদের মাঝে কিছু, এটা হলো পুন এক গুড়া এবং এক ইঞ্চি, পুন এক গুড়া এক ইঞ্চি এবং Italy company, original Italy company, আপনারা দেখে শুনে সম্পূর্ণ নিতে পারেন এবং সম্পূর্ণ চালু অবস্থায় রয়েছে।
আচ্ছা
এটা একশো পার্সেন্ট কপার তামার কয়েলের মধ্যে রয়েছে। তার মধ্যে রয়েছে আর এক গুড়া মোটর। আপনারা অবশ্যই এক গুড়া মোটর অনেকে পছন্দ করে, এক গুড়া মোটরটা দেখে শুনে নিতে পারবেন। এক গুড়া এটা অনেক ভারী এবং অনেক মজবুত, এগুলো সম্পূর্ণ চালু অবস্থায় আছে। আবার এখানে অনেকে আছে দুই গুড়া দুই ইঞ্চি যারা খুঁজে তাদের জন্য দুই গুড়া দুই ইঞ্চি, এই মালগুলো দুই গুড়া দুই ইঞ্চি আপনারা অবশ্যই চেক করে দেখে শুনে নিতে পারবেন। তার আরও রয়েছে তিন গুড়া চার ইঞ্চি, তিন গুড়া চার ইঞ্চি, এগুলো হলো ইতালি কোম্পানি, তিন গুড়া চার ইঞ্চি মাঠ পাম্প, এগুলো সম্পূর্ণ চালু অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা
এখানে রয়েছে দুই গুড়া তিন ইঞ্চি, যেহেতু এটা বলছিলাম দুই গুড়া দুই ইঞ্চি, এটা হলো দুই গুড়া তিন ইঞ্চি, এটাও ইতালি কোম্পানি রয়েছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আবার প্রত্যেকটা মুখগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, এগুলো সম্পূর্ণ চালু অবস্থায় আপনারা দেখে শুনে এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে
এগুলো বিভিন্ন রকম প্রাইস হয়, এগুলো পরে যে সাড়ে পাঁচ থেকে ছয়, আর এটা পরে আট থেকে নয়, এটা পরে নয় থেকে দশ, এটা হলো চোদ্দো থেকে ষোলো, আর এটা হলো আপনার বারো হাজার টাকা।
এগুলো তো অপশনের নাকি জাহাজের?
হ্যাঁ, এগুলো অপশানের, এগুলো অপশানের মাল।
আচ্ছা, অপশনের, ঠিক আছে।
তাদের বাসার জন্য প্রয়োজন জেট পাম্প, এগুলো হলো শুধু জেট পাম্প, এগুলো হলো এক গুড়া এক ইঞ্চি, এগুলো সম্পূর্ণ শিপের মাল, এটা হলো মেড ইন জাপানের এবং তিনতলা পর্যন্ত এটা উঠবে। এটা শুধু জেট পাম্প, হ্যাঁ হ্যাঁ এটা শুধু জেট পাম্প।
মানে তিনতলা অর্থাৎ তিরিশ ফিটের উপরে।
আবার এখানে শেষ পাম্প কতগুলো রয়েছে, যেগুলো এক গুড়া দুই ইঞ্চি, আবার এক গুড়া দেড় ইঞ্চি, এখানে এগুলো শুধু শেষ পাম্প।
আচ্ছা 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 আচ্ছা
এই শেষ পাম্পগুলো দিয়ে আপনি শুধু ক্ষেতের মধ্যে কাজ করতে পারবেন।
আচ্ছা, ক্ষেতের জন্য।
আর এখানে একটা হাফ গুড়া রয়েছে, এটা এক গুড়া, এটা হাফ গুড়া এক ইঞ্চি মাল, এটা হাফ গুঁড়া এক ইঞ্চি মাল, এটা সম্পূর্ণ চালু অবস্থায় আছে এবং ইতালি কোম্পানির মাল এটা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা দেখ এগুলোর প্রাইস পড়বে যে পঁচিশশো টাকা।
এগুলো প্রাইস
আর এগুলোর প্রাইস পড়বে যে আপনার চার থেকে সাড়ে চারের মধ্যে। এগুলো পড়বে পাঁচ হাজার টাকা, এগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
দেড় ইঞ্চি এবং দুই ইঞ্চি সম্পূর্ণ একই দামে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, এগুলো তো চালিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই সব কিছু চালিয়ে দেওয়া হবে এবং এগুলো সম্পূর্ণ চালু অবস্থায় আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন এগুলা।
ওকে, ঠিক আছে।
আমাদের কাছে আরও কিছু রয়েছে, কিছু প্রেশার কুকার, যেমন সাড়ে তিন লিটার, সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার অ্যাভেলেবেল মাল রয়েছে প্রেশার কুকারের। এগুলো সম্পূর্ণ ওকে আছে এবং চেক করে সম্পূর্ণ নিতে পারবেন এবং হাতের নাগালে এগুলো পেয়ে যাবেন অল্প দামে, আপনাদের জন্য ছাড় ছাড় দেওয়া হবে এগুলো অবশ্যই অবশ্যই।
প্রাইসগুলা?
প্রাইস বিভিন্ন রকমের আছে, এখানে বারোশো থেকে শুরু করে আপনার কাছে ষোলোশো টাকা পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল মাল রয়েছে। আপনারা এগুলো সম্পূর্ণ দেখে শুনে নিতে পারবেন। এবং রয়েছে কিছু টিফিন কারিয়া, টিফিন কারিগুলো আপনারা চার তক, পাঁচ তক এবং দুই তক, তিন তক অ্যাভেলেবেল মাল রয়েছে। এবং বড় যাদের বড় শ্বশুর মেয়ের শ্বশুর বাড়ি দেওয়ার জন্য ছয় তক সাত তক লাগে, তাদের জন্য আমরা অ্যাভেলেবেল মাল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখতে অনেক সুন্দর ভাই, এগুলো এগুলো নিয়ে কোনো জং আসবে না, অবশ্যই জং আসলে আপনারা রিটার্ন দিতে পারবেন এই মাল মালগুলো।
হ্যাঁ সুন্দর আছে। আচ্ছা আচ্ছা
এখানের মধ্যে বিভিন্ন রকমের কড়াই স্টাইল আছে, যাদের কাছে কড়াই লাগবে কড়াইও নিতে পারবেন। এবং ফ্রাই প্যান সেট আছে, ফ্রাই প্যান সেটে নেবে, এগুলো কিন্তু মেড ইন জার্মানি। এখানে কোথায় কি তো লেখা আছে ভাইয়া দেখাই দেন একটু কষ্ট করে। এগুলো মেড ইন জার্মানি, কোথায় কি তো লেখা আছে। এখানে ছাব্বিশ, চব্বিশ এবং তেইশ, বাইশ, তিরিশ সিএম পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল মাল রয়েছে। আপনারা দেখে শুনে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারবেন
আচ্ছা, আমি একটু দেখাই দিই সবগুলা। সবগুলো আসলে ভিডিও তো বলা যায় না, ভিডিও লং হয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ ভাইয়া।
তো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিলে ভাইয়াদেরকে, ভাইয়ারা প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা দেখেন কিছু চাপাতি রয়েছে, এগুলো মেড ইন ব্রাজিলের, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো ছাগল জবাই ক্ষেত্রে, গরু জবাই ক্ষেত্রে এবং যেগুলা ভেড়া দুম্বা বলে এগুলো জবাই করতে পারবেন এবং অনায়াসে কাটতে পারবেন। অনেক ভারী মালগুলা দেখতে পারবেন আপনারা অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আবার হ্যাঁ, এখানের মধ্যে বিভিন্ন রকমের যাদের শুধু মাংস কাটার জন্য, এগুলো শুধু মাংস, এগুলো দিয়ে কোনো হাড় কাটা হবে না, অনলি শুধু মাংস কাটতে পারবেন এই মালগুলো।
সুন্দর আছে ছুরিটা। আচ্ছা আচ্ছা, মানে কুবাবে।
এগুলো একদম ইজিলি আপনারা দেখেই শুনে নিতে পারবেন এই মালগুলো।
আচ্ছা আচ্ছা,
আরও কিন্তু যেগুলো আমার কাছে আরও রয়েছে, যেমন আপনাদেরকে দেখাই, এগুলো দেখেন আপনারা অবশ্যই এগুলো দিয়ে হাড়টা সবকিছু করতে পারবেন।
ঠিক আছে।
এগুলো কোরিয়ান আছে, জাপানি আছে এবং চায়না আছে। এই মালগুলা দেখে শুনে নিতে পারবেন এবং অনেক ভারী এই মালগুলা অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আমাদের জন্য আরো আকর্ষণীয় কিছু রাখছি আপনাদের জন্য, ছুরি আইটেম।
বুঝতে পারছি।
এই ছুরিগুলো আপনারা দেখতে পারবেন অনায়াসে আপনারা গরুর যে কাটার জন্য প্রয়োজন যে ছুরিগুলো, অবশ্যই এই ছুরিটা আপনারা অবশ্যই ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে খাল কাটার জন্য আর কি।
হ্যাঁ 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 অবশ্যই এই জিনিস দিয়ে অনায়াসে কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা অবশ্যই দেখে শুনে এগুলো নিতে পারবেন।
এগুলো একটু প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিলে ভালো হতো।
এগুলো প্রাইস পড়বে যে আপনার পনেরোশো থেকে আঠারোশো টাকা শুধু ছুরির আইটেম।
এগুলো পনেরোশো। আচ্ছা আচ্ছা
আর যেমন এগুলো বললাম যে কুড়াল বা চাপাতি, এগুলো পড়বে আপনার আড়াই হাজার থেকে তিন হাজারের মধ্যে। এগুলো রয়েছে আমাদের, হ্যাঁ অরিজিনাল এর মধ্যে রয়েছে এই মালগুলো, সম্পূর্ণ আপনারা চেক করে দেখে শুনে নিতে পারবেন এই মালগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এস এস এর হয় নাকি এম এস? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার কাছে এলজি কোম্পানির তেতাল্লিশ ইঞ্চির মাল রয়েছে, এগুলো সম্পূর্ণ জাহাজের। এটা হ্যাঁ, এটা পুরা পিছনে যে জিনিসটা রয়েছে ওইটা হলো পুরাটাই এসএসের, এবং আপনারা অবশ্যই এটা শোরুমে চেক করে নিতে পারবেন।
সম্পূর্ণ জাহাজের না?
যদি বলে অরিজিনাল না, আপনাদেরকে ডবল টাকা দেওয়া হবে এই মালগুলার।
<laughs> মানে কেউ যদি ফেক প্রমাণ করতে পারে ডাবল টাকা দিবেন আপনার।
হ্যাঁ, ডাবল টাকা দেওয়া হবে। এগুলো সম্পূর্ণ কুট রেখা আছে বা আপনারা, এবং এটা সম্পূর্ণ সবকিছু রয়েছে, আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তবে এক্ষেত্রে শুধু হ্যাঁ অরিজিনাল রিমোট আছে এবং ভয়েস রিমোট সহ আছে।
অরিজিনাল রিমোট আছে এটার? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ক্ষেত্রে আবার শুধু পাগুলো আমাদের নিজস্ব তৈরি, এগুলো আমি আগে থেকেই বলে দিচ্ছি যেগুলো আমরা নিজস্ব তৈরি করি।
মানে পায়া পাওয়া যায় না শিপে, ওই পায়াগুলো হচ্ছে আপনারা মেক করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এটা র্যাম রুম বা একটু বেসিক ধারণা দিলে প্রাইসগুলো বলবেন।
এটা এলজির ক্ষেত্রে কোনো র্যাম রুম হয় না ভাইয়া। অনেকে বলে র্যাম র্যাম রুম যেটা বলবে সেটা হলো দুই নাম্বার।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে শুধু কেবিএস থাকবে, আড়াই হাজার কেবিএস এবং পনেরোশো কেবিএস, এই দুইটা মাল রয়েছে এটাতে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ চেক করে নিতে পারবেন আপনারা।
সেটা প্রাইস
এটার প্রাইস পড়বে যে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
তবে ভিডিওর মাধ্যমে ভাইয়ার ভিডিও দেখে যদি যারা আসবেন অবশ্যই তাদের জন্য আমি ডিসকাউন্ট দিতে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
রয়েছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার কোম্পানি। এই সিঙ্গার কোম্পানি যেহেতু অনেক বড় মাল, এটাও সম্পূর্ণ আপনারা চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা পঞ্চাশ ইঞ্চি ভাইয়া, আপনারা এইভাবে মেপে অবশ্যই নিতে পারবেন, মেপে নিবেন।
পঞ্চাশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা
আবার কোনো দাগ এবং কোনো র্যাশ থাকে না এই মালের মধ্যে। এটা সম্পূর্ণ দুইটা রিমোট থাকবে, একটা ভয়েস রিমোট থাকবে, হ্যাঁ ফুল স্ক্রিন ক্লিয়ার, একটা ভয়েস রিমোট থাকবে, একটা নন ভয়েস থাকবে, দুইটা রিমোট থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, মানে ফুল স্ক্রিন ক্লিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখে শুনে চালাই তারপর দেখাই দিব ইনশাল্লাহ।
এটা প্রাইস
এটার প্রাইস পড়বে যে পঁচিশ থেকে সাতাশের মধ্যে। আবার এটার মধ্যে একটা আরো লো কোয়ালিটি আছে, দেখতে এক, কিন্তু এগুলোর মধ্যে র্যাশ র্যাশ থাকবে, সেগুলো পড়বে আপনার বিশ থেকে আঠারো থেকে বিশ, হ্যাঁ হ্যাঁ বিশ থেকে আঠারো থেকে বিশের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পঁচিশ থেকে সাতাশের মধ্যে। জি আচ্ছা, মানে ডিসপ্লেতে রেশ থাকবে। আচ্ছা ঠিক আছে।
এখানের মধ্যে একটা স্যামসাং কোম্পানির মাল রয়েছে, হয়তো একটু দাগ, যেহেতু শিপ ইউজ করা হয়েছে সেক্ষেত্রে হ্যাঁ একটু ক্রেশ আছে, তবে এটা সম্পূর্ণ কাজ এমনি, হ্যাঁ একটু আঁকা আঁকা আছে সেই কারণে, তবে এটাও সম্পূর্ণ ওকে আছে, আপনারা দেখে শুনে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে স্ক্র্যাচ আছে। আচ্ছা, মানে ডিসপ্লেতে একটু আঁকা আঁকি আছে মানে। আচ্ছা আচ্ছা, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মানে ডিসপ্লে ভিতরে কোনো সমস্যা নেই, আঁকা আর কি মানে।
না হ্যাঁ একটু আঁকা আঁকি হয়েছে, সে যেহেতু এগুলো শিপি ইউজ করা হয়েছে সেক্ষেত্রে একটু আঁকা আঁকি হয়েছিল এখানে।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস আর
এটার প্রাইস পড়বে যে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এটা কত ইঞ্চি? ফর্টি থ্রি নাকি?
এটা হবে ফোরটি থ্রি।
আচ্ছা আচ্ছা, ফর্টি থ্রি। এরপরে নিচে আরেকটা টিভি দেখতে পাচ্ছি।
এইটা আছে সোনি কোম্পানির, এটা মালয়েশিয়ান কোম্পানি, আবার বত্রিশ ইঞ্চি, এগুলো ইউজ করা হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে যে আপনার নয় হাজার টাকা।
এগুলো প্রাইস নয় হাজার টাকা।
আর এখানে আছে চব্বিশ ইঞ্চি, হ্যাঁ স্যামসাংয়ের, এটা হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার ইনপুটেরটা, এটা ইম্পোর্টেডটা, এটা অরিজিনালটা না, বুঝছেন?
স্যামসাং, এটা কি অরিজিনাল? আচ্ছা, ইম্পোর্টের। আচ্ছা আচ্ছা, মানে চাইনা চনিটা।
হ্যাঁ চাইনা ইম্পোর্টেডটা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনারা যেহেতু আমি ওইটা বলে ফেলি, যেটা সত্যি সেটা বলাটাই উত্তম আমি মনে করি, সে কারণে এই জিনিসটা, এটা আবার ইনপুটের যে সে কারণে এটা সাত হাজার টাকা এবং এটা এক বছর ওয়ারেন্টি আছে।
সেটাই সেটাই সেটাই। এটা কি অ্যান্ড্রয়েড নাকি?
হ্যাঁ না এটা নন অ্যান্ড্রয়েড ভাইয়া, এটা নন অ্যান্ড্রয়েড, শুধু পেনড্রাইভ এবং ডিশ দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, নন অ্যান্ড্রয়েড, মানে শুধু পেন ড্রাইভ দিয়ে ইউজ করতে পারবে।
আবার এটাতে একটা হলো সিসি ক্যামেরা ইউজ করতে পারবেন এবং কম্পিউটার ইউজ করতে পারবেন এই মালে।
আচ্ছা আচ্ছা, মানে এইচডিএমআই ভিজিএ লাইনগুলো আছে।
হ্যাঁ বিজিএ লাইন টাইন সব কিছু আছে।
ঠিক আছে ভাইয়া।
একটা ওয়াশার মানে গাড়ি ধোয়ার জন্য একটা মেশিন রয়েছে, এটা হলো সম্পূর্ণ মালয়েশিয়ান লুথিয়ান কোম্পানি, একশো সত্তর বার।
আচ্ছা,
এখানের মধ্যে যেটা ডুবলি সেটা হলো একশো চল্লিশ বার। আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। এবং এটা হইলো আপনার আঠারোশো ওয়াটের মাল, এই মালটা হলো আঠারোশো ওয়াট, আপনারা সম্পূর্ণ চালু আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আঠারোশো ওয়াট।
এবং এটার যে প্রেশার রয়েছে, ওই প্রেশার যদি কোনো রকমের হাত পরে, হাতটাও আপনার কি খুবই ব্যথা পাবেন ওই রকম এই মালটা।
আচ্ছা
একটা রয়েছে গিজার আইটেম, এই গিজারটা সম্পূর্ণ ইতালি কোম্পানি এবং হ্যাঁ হ্যাঁ পানি গরম করার জন্য এটা দুইটা লাইন রয়েছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা ওই পানি গরম আর ঠান্ডা ওইটা মনে হয়
একটা ইন একটা আউট, ইন দিয়ে ঢুকবে, ঠান্ডা ঢুকবে এবং গরম হয়ে বাইর হবে।
গরম বেরোবে। আচ্ছা, শুধু গরম এটা।
এবং সম্পূর্ণ হ্যাঁ সম্পূর্ণ ওকে আছে এবং ইতালি কোম্পানির এই মালটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। যদি গরম না হয় সোজা রিটার্ন দিয়ে দিব।
ঠিক আছে, দুটোটা প্রাইস
এটার প্রাইস পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা, পঁয়তাল্লিশ লিটার।
পাঁচ হাজার টাকা,
আর এটার প্রাইস পড়বে যে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না? এটা তো ফুল ইনটেক,
হ্যাঁ, এখনো ফুল ইনটেক, কোনো ইউজ হয় না, সম্পূর্ণ সব কিছু রয়েছে এখানের মধ্যে, আপনারা দেখতে পারবেন। এটা দিয়ে আবার শ্যাম্পুও করতে পারবেন, এটা ডাইরেক্ট একসাথে শ্যাম্পু করার জন্য গ্যাসটা দিয়ে দিছে আপনার।
মানে শ্যাম্পু দিলে এখানে পানি থেকে শ্যাম্পু ডিরেক্ট বেরোবে, বুঝতে পারি।
হ্যাঁ, এটা ডাইরেক্ট বের হয়ে যাবে।
এটা কত বলছেন যে?
এটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ঠিক আছে ভাই,
আমার কাছে কিছু এসএসএল বেসিং রয়েছে, এক টপ এবং সিঙ্গেল টপের মধ্যে রয়েছে এবং ছত্রিশ আঠারো ছত্রিশ অ্যাভেলেবেল মাল রয়েছে। এগুলোর দাম পড়বে যে পনেরোশো থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে। এগুলো বিভিন্ন দেশের হয়ে থাকে, জার্মানি আছে এবং স্পেনি আছে, মালয়েশিয়ান আছে। এগুলো কোথায় কি তো লেখা আছে, অবশ্যই আপনারা দেখে শুনে এগুলো নিতে পারবেন।
মানে পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে পাওয়া যাবে এগুলা।
তিন হাজার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি একটু দেখাই দিচ্ছি ভালো করে। তো ভাইয়া অনেক কষ্ট দিলাম, ভিডিওর মাধ্যমে যা যা পারছি তুলে ধরছি। ইনশাল্লাহ কাস্টমারকে আপনারা ভালোভাবে বিহেভিয়ার করে এবং মালামাল দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাইয়া, সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল অবশ্যই ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।